আসসালামু আলাইকুম। চোদ্দোর খ থেকে আমরা সর্বশেষ যে অঙ্কটি করব সেটি হচ্ছে টু মাইনাস ওয়ান বিন্দু হতে three x minus four y plus five সমান জিরো রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো প্রথমেই আমরা যেহেতু লম্বের পাদবিন্দু বলেছে, তো এখানে three x minus four y plus five যে রেখাটি দেওয়া আছে, প্রথমেই এই বিন্দুর লম্ব রেখার সমীকরণটা আমরা আগে নির্ণয় করব। তো প্রথমে আমরা ধরি যে স্থানাঙ্ক যেটা বের করতে বলেছে আমাদের পাদবিন্দুর স্থানাঙ্ক সমান এক্স কমা ওয়াই। তাহলে দেয়া আছে three x minus four y plus five সমান জিরো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে লিখব যে উক্ত সমীকরণের লম্ব রেখার সমীকরণ হবে। তো লম্ব রেখার সমীকরণের সূত্র আমরা জানি যে এক্স এবং ওয়াই এর যে সহগ আছে এদের ভিতরে ইন্টারচেঞ্জ হবে। তো ওয়াই এর সাথে ফোর আছে, তাহলে আমরা ফোর এক্স এর সাথে নিয়ে আসবো, আর সূত্রের মাইনাস দিব, কিন্তু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এবং এক্স এর সাথে থ্রি আছে তাহলে থ্রি চলে যাবে ওয়াই এর সাথে, আর প্লাস এখানে ফাইভের জায়গায় হবে কে। এটা হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণের সূত্র ছিল সমান জিরো। তো এইটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম। এখন এই কে এর মান কিন্তু আমাদের এক্স ওয়াই এর মান বসিয়ে এখানে বের করতে হবে। তাহলে এই এক্স ওয়াই এর মান কিন্তু আমাদের এই যে যে বিন্দুটা এখানে দেয়া থাকবে সেই বিন্দু দিয়ে বের করতে হবে। তো আমরা লিখব যে যেহেতু টু কমা মাইনাস ওয়ান বিন্দু দেয়া আছে, তাহলে আমরা ফোর ইন্টু এক্স এর মান হবে টু, আর এখানে প্লাস আছে থ্রি ইন্টু ওয়াই এর মান আছে মাইনাসের ওয়ান, তারপরে প্লাস কে সমান জিরো বসিয়ে দিব। তো এখানে চার দুগুণ নিয়ে আমরা পাবো হচ্ছে আট, আর এখানে তিনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস হবে, তাহলে মাইনাস থ্রি প্লাস কে সমান জিরো। তো এখানে পাবো তাহলে আট থেকে তিন গেলে ফাইভ, ফাইভ প্লাস কে সমান জিরো, কে সমান আমরা পাবো হচ্ছে মাইনাসের ফাইভ। তো কে এর মান আমরা এখন দুই নাম্বার সমীকরণ যেহেতু আমাদের আছে, এই দুই নাম্বার সমীকরণে যদি কে এর মান বসিয়ে দিই তাহলে কিন্তু ওই লম্বরেখার যে সমীকরণ আছে ওখানে লম্বরেখার সমীকরণটা আমরা পেয়ে যাব। দুই নম্বরে কে এর মান বসিয়ে পাই।
তো দুই নম্বর সমীকরণ ছিল আমাদের four into x plus three y, তারপরে কে এর মান এখানে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ সমান জিরো। তো আমরা এখানে তিন নাম্বার সমীকরণ পেয়ে গেলাম, লম্বরেখার সমীকরণ। এখন আমরা এক নাম্বার যে সমীকরণ পেয়েছিলাম আর তিন নাম্বার যে সমীকরণ পেয়েছি, এই যে একে যেটা প্রথমে দেওয়া ছিল, অঙ্কে যেটা দেওয়া ছিল, আর তিনে যেটা পেয়েছি, এই দুইটা থেকে বজ্র গুণন করে যদি এক্স ওয়াই এর মান বের করে তাহলে কিন্তু আমাদের যে পাদবিন্দুর স্থানাঙ্ক চেয়েছে সেটা বের হয়ে যাবে। তো পাদ তাহলে আমরা লিখব এক ও তিন কে বজ্র গুণন করে পাই। তো এক আর তিনকে বজ্র গুণন করব, তাহলে আমাদের এক নাম্বার যে সমীকরণ ছিল three x minus four y plus five সমান জিরো, আর এখন আমরা যে সমীকরণটা পেয়েছি তিন নাম্বারে four x plus three y minus five সমান জিরো। তাহলে দুইটা সমীকরণ থেকে বজ্রগুণনের নিয়ম আমরা জানি যে প্রথমে এক্স এর যে মানটা এখানে নিব আমরা এক্স ডিভাইডেড বাই, তো এইটা বাদ দিয়ে আমরা এই যে ওয়াই জেড যেটা আছে আমরা এটাকে আগে গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস চার পাঁচা কুড়ি সূত্রের মাইনাস, এরপরে এই দুইটা গুণ হবে তিন পাঁচা পনেরো সমান। এবার আমরা ওয়াইটাকে এখানে বাদ দিব, তাহলে ওয়াই বাই, এবার ওয়াইটা কিন্তু প্রথমে এই দুইটা গুণ হবে, তো চার পাঁচা কুড়ি সূত্রের মাইনাস, আর এরপরে এই দুইটা তিন পাঁচা পনেরো মাইনাসের, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পনেরো, আর এই পাশে জেডের যেটা সেটা হচ্ছে ওয়ান ভাগ এই দুইটা হবে, অর্থাৎ প্রথমে আবার এক্সের মতো এই দুইটা আগে তিন তিরিককে নয় সূত্রের মাইনাস, আর এইদিকে হবে মাইনাস আছে যেহেতু চারে চারে ষোলো, তো মাইনাস ষোলো মানে হচ্ছে এখানে প্লাসের ষোলো হবে। তো আমরা ক্যালকুলেশন করি, এক্স বাই বিশ থেকে পনেরো গেলে থাকে পাঁচ, আর এখানে ওয়াই বাই বিশ আর পনেরো হচ্ছে পঁয়ত্রিশ, আর এখানে হবে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তো পাঁচ দ্বারা বিভাজ্য আছে, আমরা এটাকে যদি পাঁচ দ্বারা ভাগ করে দিই তাহলে এক্স বাই ওয়ান সমান ওয়াই বাই পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে সেভেন, আর এখানে ওয়ান বাই হবে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখান থেকে কিন্তু আমাদের এক্স এর মান বের করতে হবে এবং ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা এখানে এক্স এর মান বের করার জন্য এক্স বাই ওয়ান সমান প্রথমে ওয়ান বাই ফাইভ বসাতে পারি। তাহলে এখানে ফাইভ এক্স সমান ওয়ান পাবো, আর গুণন করলে এক্স সমান ওয়ান বাই ফাইভ পাবো। একইভাবে যদি ওয়াই এর মান আবার আমরা ধরি, তাহলে ওয়াই বাই সেভেন আছে, ওয়াই বাই সেভেন সমান সমান আবার ওয়ান বাই ফাইভই হবে, দুইটার সাথেই এটা ওয়ান বাই ফাইভ কমন। তো এখানে ফাইভ ওয়াই সমান সেভেন ওকে সেভেন, তাহলে ওয়াই সমান কিন্তু সেভেন বাই ফাইভ পাবো। তো এক্স আর ওয়াই এর যেটা পেয়েছি এটাই কিন্তু আমাদের সেই পাদবিন্দুর স্থানাঙ্ক। অতএব পাদবিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই ছিল, তো আমরা এখানে এক্স এর মান পেয়েছি one by five comma Y পেয়েছি সেভেন বাই ফাইভ। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার।